তুমি এহেন স্ত্রীকে কুলবধূ বলছো? এহেন স্ত্রীকে যে পাঁচ পাঁচজন পুরুষের সাথে সম্পর্ক রাখে। বেশ্যা হয় সেই স্ত্রী, বেশ্যা হয় সেই স্ত্রী, বেশ্যা হয় সেই স্ত্রী, বেশ্যা হয় সেই স্ত্রী। আর ব্যভিচারিণীর অঙ্গে বস্ত্র থাকা বা না থাকায় কোনো প্রভেদ নেই।
দুঃশাসন, খুলে নাও এই দাসীর বস্ত্র।
দুর্যোধন, এই রূপ দুষ্কর্ম করো না।
দাঁড়াও দুঃশাসন।
মৌন থাকুন, মৌন থাকুন, মৌন থাকুন, মৌন থাকুন, মৌন থাকুন গুরুদ্রোণ, মৌন হয়ে যান মহামহিম। আর আপনারাও আর্যপুত্রগণ, এবার আপনারাও মৌন হয়ে যান। আমার রক্ষা আর আপনারা করতে পারবেন না। ধর্মের নামে যে অধর্ম ঘটছিল তা আটকানোর সাহস আপনাদের মধ্যে কারোর ছিল না। সে ধর্ম কিরূপ ধর্ম যা শক্তিমানকে শক্তিহীন করে দেয়? সে সত্য কিরূপ সত্য যা দুষ্কর্মকে ভস্ম করার পরিবর্তে প্রতিবাদীর সাহস জ্বালিয়ে দেয়? আপনারা সবাই ধর্মের বাস্তবিক রূপকে উপলব্ধি করেননি। প্রদীপ অবশ্যই জ্যোতি ধারণ করে, কিন্তু জ্যোতি নিভে গেলে সেই প্রদীপেই হাত হাত কালিমা লিপ্ত হয়। আর আপনাদের সবার ধর্ম থেকে জ্যোতি অন্তর্হিত হয়েছে।
এই কারণে আমার রক্ষা আর আপনারা করতে পারবেন না। যদি ভাগ্যে থাকে তাহলে আমার রক্ষা, আমার রক্ষা স্বয়ং ঈশ্বর করবেন। এসো দুঃশাসন, নিজের শক্তির পরীক্ষা করে নাও। গোবিন্দ, গোবিন্দ, গোবিন্দ।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्।